সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
যাবতীয় দেশীয় মাছ এবং সামুদ্রিক মাছ ব্যবসায়ী ভাইদের জানাই জামিয়া ইসলামিয়া সুপার মার্কেট এবং মোহাম্মদ আলী ফল মার্কেটের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ উদ্বোধন
শুভ উদ্বোধন
আসছে আগামী পহেলা সেপ্টেম্বর, অর্থাৎ আগামী রবিবার জামিয়া ইসলামিয়া সুপার মার্কেটে মাছের পাইকারি বাজার শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, আগামী পহেলা সেপ্টেম্বর ভোর পাঁচটা থেকে প্রতিদিন নিয়মিত আপনার পছন্দের সকল প্রকার মাছ যেমন কাতলা, রুই, মৃগেল, কালবাউস, কই, শিং, মাগুর, গলদা চিংড়ি ও ইলিশ সহ সকল প্রকার মাছ পাইকারি ও খুচরা ক্রয় বিক্রয় করা হবে।
আর নয় দূর দূরান্তে, এখন থেকে আপনার হাতের কাছেই, অর্থাৎ আপনার প্রিয় শহর ময়মনসিংহের ঢাকা বাইপাস মোড়ে ব্রিজ রোড সংলগ্ন।